বাঁশ কাটবা?
হ্যাঁ, বাঁশ কাটবার যাইতেছে, দেখছো না, তাও দেখো না।
আরে বেলা আছে, পরে কাটবা। একটু বহেন।
না, আমার দেরি হইব তো।
বহেন, একটু কথা আছে।
হ্যাঁ, সময়
আরে বহেন না, একটু কথা আছে। রে বেড়া, যাইবেন তো, বেলা আছে তো।
হ্যাঁ, দেরি হইব। বাঁশ কাটন লাগবো, আনন লাগবো, বাইর করন লাগবো, বহুত ঝামেলা আছে তো, এটা তুমি বুঝতা না।
একটা কথা জিগাই।
কি হয়েছে?
আপনি একটা গল্প কন।
গল্প সময় নাই তো আমার।
গল্প একটা কন, সময় আছে, মিলাবেন।
গল্প তো জানি না, আমার জীবনের কিবা একটা ইতিহাস আছে, এটা এক কইতারাম।
আপনার জীবনের ইতিহাস আছে?
জীবনের জীবনের ইতিহাস মানে তোমার ধরো গিয়া, একদিন আমি মাছ মারবার গেছিলাম, তে মাছ মারবার যাইতেই পরে গিয়া যাইতেই একটা হাতি বাজলো সামনে।
আচ্ছা, কন, হেটাই কন।
যাইতাছি, এই চটকা জাল চিনুন, সেইটা লয়ে মাছ মারবার যাইতাছি।
হ্যাঁ।
গিয়া সামনে হাতি বাজছে। পরে কি করি, হাতিরে তো সরাইতারি না। পরে এইভাবে এইভাবে চায়া দেখলাম, দেখলাম সাইডে অত্তানি খায় একটা গাছ। পরে গাছটারে এরম ধরে টাইন না এরম বাইরে দিছি।
এই দাঁড়া, আপনি গল্প করেছেন না, না আমার মারবার আছেন?
হ্যাঁ, কথাটা দেখাইছি, গাছটারে ধরে এটা দেখাইছি, তুমি উল্টা পড়ছো গিয়া।
আপনি কি আপনার জীবনের ইতিহাস বলতে আছেন না আমার মারতে আছেন? ধ্যাৎ, কিরম করে মারছে?
আমি বস্তুটা দেখাইছি, তাই তো উল্টা পড়ছো। আর তুমি অত্তানি কিচ্ছাটা কিভাবে শুনবা?